দুজনের জন্য আমরা অবসর হব। নারে তাকবীর! মাশাআল্লাহ।
দাওয়াতে iftar ও দোয়ার মজলিস অনুষ্ঠিত হলো tarkeswar vidhansabha র tarkeswar বাস স্ট্যান্ডের। tarkeswar vidhansabha র বিধায়ক ও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের আহ্বানে ও তত্ত্বাবধানে হাজারো হাজারো মানুষের উপস্থিতিতে এদিন দাওয়াতে iftar অনুষ্ঠিত হয়। শুধু মুসলিম ধর্মাবলম্বী মানুষ নয়, হিন্দু মুসলিম উভয়েই এই ইফতারে অংশগ্রহণ করে। পবিত্র রমজান মাস সারা দিনের উপবাস শেষে রোজার iftar করা হয়। এই দাওয়াতি ইফতারে সকলে অংশগ্রহণ করেন। এই দাওয়াত iftar tarkeswar বিধায়ক রামেন্দ্র সিংহ রায় নিজে দাঁড়িয়ে থেকে তত্ত্বাবধান করেন। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পলাশ রায়, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক ও হরিণখোলা ১ নম্বর অঞ্চল প্রধান পার্থ হাজারি। এছাড়াও বিশিষ্ট সঞ্চালক এহতেশাম মামুন সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবী ও বিভিন্ন ধর্মগুরু মানুষেরা। আজকের এই দাওয়াতে ইফতারকে ঘিরে কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি ও tarkeswar বিধায়ক রামেন্দ্র সিংহ রায়, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমরা এটা শুরু করেছি। এই মুসলিম ধর্মের সবচেয়ে বড় এই রমজান মাসকে সম্মান জানিয়ে তাদের যে সারাদিনের উপোসের পর যে iftar সেটা করাবার, আজকে সেই আয়োজন আমরা সকলে মিলে করেছিলাম এবং আমরা ১৫০০ মানুষের আয়োজন করেছিলাম। তার চেয়েও বেশি মানুষ আজকে এসে উপস্থিত হয়েছে। এটা আমরা গর্ববোধ করছি যে বাংলার মাটিতে যে সম্প্রীতি, সর্বধর্মের মানুষের প্রতি যে সম্মান, ধর্ম যে যার উৎসব সবার, তাই তাতে যে মানুষ সামিল হয়েছে, হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখছে, মামাটি মানুষের সরকারের প্রতি আস্থা রাখছে, এটাই আজকে আমাদের কাছে গর্ব।
দাদা, একই মঞ্চে দেখলাম iftar এবং একই মঞ্চে দেখলাম যে আপনার হচ্ছে পুরোহিত দেখে দেখতে গেল, কি বলবেন?
দেখুন, আমি তো আগেই বললাম যে বাংলার সংস্কৃতি হচ্ছে সর্বধর্মের মানুষের কে নিয়ে চলা। তাই আজকে মুসলিম ধর্মের এই রমজান মাসে ইফতারের আমরা ব্যবস্থা করেছিলাম, সেখানেতে আমাদের হিন্দু ধর্মের যারা ধারক বাহক সেই পুরোহিত মণ্ডলী, তারাও এসে আজকে উপস্থিত হয়েছেন এই iftar পার্টি। এই বার্তাই মানুষের কাছে যাচ্ছে যে ধর্ম যে যার, উৎসব কিন্তু সবার।
একদম
এই যে iftar পার্টিটা, এটা একটা উৎসবে পরিণত হয়েছে আজ। তাই সেখানেতে সর্বধর্মের মানুষ এসেছে, আর আমরা সকল ধর্মের মানুষ যে এক, এটাই আজকে প্রমাণিত হলো আমার পুরোহিত মণ্ডলী এখানে উপস্থিত থেকে।
একদমই, আপনি যেমন বলছেন যে আপনি একজন বিধায়ক, আপনি হিন্দু মুসলিম সকলকে নিয়ে iftar পার্টি করছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছে মুসলিম এমএলএদেরকে চাংদোলা করে রাস্তায় ফেলবে, বা তিনি বলছেন আমি মুসলিমদের MLA নয় হিন্দুদের MLA, কি বলবেন?
মাথা খারাপ হয়েছে, অ্যাসাইলেমে ভর্তি হওয়া দরকার। সেই অ্যাসাইলেমে থাকলে তাহলে আর এইসব বক্তব্য দেবে না, কিছুদিন ট্রিটমেন্টের প্রয়োজন হয়ে পড়েছে।
ঠিক আছে।
আজকে মহতি একটা আমাদের যে iftar, এই ইফতারের যিনি আমাদের সাংগঠনিক জেলার সভাপতি এবং tarkeswar বিধায়ক, উনি যে আয়োজন করেছিলেন ১৫০০ মানুষের, আজকে আমরা এসে দেখলাম এবং আমাদেরকেও হাত লাগাতে হলো, এত মানুষের সঙ্গম, যারা মানে এইখানে বসে নামাজ পড়া থেকে আরম্ভ করে তাদের সমস্ত ইফতারি এখানে আপনাদের রোজা সারা মানুষ, আমরাও হাত লাগিয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
বেইমান আপনি। না না না,
আমরা কল্পনা করতে পারিনি আজকে মানুষ এখানে এত উপস্থিত হবে। কেন মাননীয় আমাদের বিধায়ক রামেন্দ্র সিংহ রায়ের ডাকে এরকম হয়ে থাকে। ওনার কাজ এত সুন্দর কাজ এবং মানুষ আমরা মুগ্ধ এবং আমাদের কর্মী যারা আছে তারাও মুগ্ধ হয়ে থাকে ওনার কাজের বিশেষে, এবং মানুষ ওনার ডাকে কেউ থাকতে পারে না, সবাই ছুটে আসে।
তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে tarkeswar নতুন বাস স্ট্যান্ডে। এই দেখছে না, দেখ খেয়ে নে।
আজকে আমরা তো ১৫০০ বলে আমরা শুরু করেছিলাম, লাস্ট পর্যন্ত দেখলাম তো ২৫০০-এর কাছে ঠেকে গেছে। এটা tarkeswar বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে হলো। খুব মানে মানুষ খুব আনন্দিত, এবং যিনি ইমাম সাহেবরা যারা এসেছিল এবং আমার পুরোহিতরাও ছিল মঞ্চে, আমার বিধায়ক বলে গেল যে সব ধর্ম যে যার, উৎসব সকলের, কিন্তু সত্যিই তাই আমাদের ধর্ম যে যার, উৎসব সকলের।
কি হলো?
এত সুন্দরভাবে একসঙ্গে বসে আজকে ইফতারি যে যার করে করলেন যে মঞ্চেতে, আমরা অতি বাক্য আমরা দেখলাম যে ইনি পারেন একমাত্র সবাইকে এক ছাঁচার তলায় আনতে, মাননীয় মুখ্যমন্ত্রী।
রামেন্দু সিংহ রায়কে ডাইরেক্ট ও আর ও আর কি দেখাবে আর কি, বুঝলে না?
সত্যি সত্যি মানে এক কথায় অসাধারণ, অপূর্ব আমরা বলতে পারি। তার কারণ হাজার হাজার মানুষের সমাগম, তা আমি যেটা শুনলাম, প্রভাতদা অর্থাৎ প্রভাত চ্যাটার্জি অর্থাৎ আমাদের সকলে লালটুদা বলে যিনি পরিচিত, তাকেও আমি দেখলাম, বুঝলাম যেটা যতজনের আয়োজন করা হয়েছিল তার থেকে আরও মানে ডবল লোক এসে গেছেন। আসলে ভালোবাসার টানই আসা। তো দাওয়াতে এমনি এটা চলছে সিয়াম রমজান মাস। রমজান মানে হচ্ছে অর্থাৎ এই রোজা, অর্থাৎ সিয়াম মানে হচ্ছে বাংলায় ওরকম উপবাস বলে, উপবাসটা হচ্ছে অন্য অর্থে দাঁড়ায়, বাংলা অর্থে দাঁড়ালেও কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে যে নিজের আত্মশুদ্ধিকরণ। তো এই আত্মশুদ্ধির মধ্যে আমরা যদি পরিষ্কার হতে পারি, মূল লক্ষ্যে আমাদেরকে এগোতে হবে। মহান স্রষ্টা তার রেজামন্দি হাসিল করতে হবে, আর আমাদের অন্তরটাকে পরিষ্কার রাখতে হবে। আমরা যদি পুত পবিত্র হই, সর্বোপরি মহান স্রষ্টার এক অন্যতম সৃষ্টি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছিলেন যে মানুষকে যে ভালোবাসে সেই আমাকে ভালোবাসে, আর আমাকে যে ভালোবাসে সে মহান স্রষ্টাকে ভালোবাসতে পারে। সুতরাং মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে কল্যাণ নিহিত রয়েছে। তো সুতরাং আমরা দেখতে পেলাম যে বিধায়ক সাহেব মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়, তিনি যে মানুষকে ভালোবাসেন তার একটা অনন্য উদাহরণ তিনি রেখে গেলেন। বিগত বেশ কয়েক বছর ধরে করছেন, যত দিন যাচ্ছে তত উন্নততর উন্নততম হচ্ছে। আজকের সভা উন্নততম আমরা বলতে পারি, আগামীতে আরও হয়তো ভালো জিনিস কিছু লক্ষ্য করা যেতে পারে। তো আমরা মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়ের সার্বিক কল্যাণ আমরা কামনা করব, তিনি যেন সুস্থ থাকুন, ভালো থাকেন। এবং আপামর জনসাধারণ যারা এসেছিলেন, রোজাদার ব্যক্তি এবং আমাদের অন্য সম্প্রদায়ের মানুষেরাও যারা এসেছিলেন, যারা রোজা রাখেননি তারাও যে সহযোগিতার জন্য এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই সমস্ত রিপোর্টার বন্ধুদেরকে যারা আজকের এই অনুষ্ঠান মানুষের কাছে পৌঁছে দেবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমি এখানেই শেষ করছি। সফলা হোক, সফল কাম হোক এই রোজা আমাদের জন্যে, এবং পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি সৈয়দ এহতেশাম মামুন আজকের অনুষ্ঠান সঞ্চালক হিসেবে এসে উপস্থিত হয়েছেন। পেশাগতভাবে আমি শিক্ষকতা করি। ধন্যবাদ।